মাছ শিকার করে। কি করে? আরব সাগরে মাছ শিকার। তো মাছ শিকার করতে করতে নৌকা নিয়ে চলে গেছে নদীতে, সাগরের মাঝখানে। হঠাৎ এক ঢেউ আইসা নৌকা তছনছ করে দিছে। নৌকা কি করছে? এখন একটা তক্তার মধ্যে কোন রকম ধইরা সাগর পাড়ি দেয়, ডুবে বাসে, পানি খায়। এই অবস্থায় যাইতে যাইতে 3 ঘন্টায় যা কিনারায় পড়ছে। তো সাগরের কিনারাও তো 1 কিলোমিটারের বেশি। এবার পায়ের মধ্যে মাটি লাগছে, পায়ের মধ্যে কি লাগছে? ভর দিয়া ওই জায়গা পার হইতে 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 যখন যায় উঠবে, দেখে বাঘ একটা দাঁড়ায় রয়েছে। সুবহানাল্লাহ। কি করছে? কে দাঁড়ায় রয়েছে? উনি একবার আসমানের দিকে তাকায়, একবার বাঘের দিকে তাকায়, একবার সাগরের দিকে তাকায়, আর কয়, আল্লাহ, এটার মধ্যে কোনো কাম হইল? এই 3 ঘন্টা ধরে আগে মেরে লেগে, এটাও তো ভালো ছিল। এই সব রাস্তা পার হইয়া আইসি জীবন বাঁচানোর জন্য, বাঘ তো সামনে হাজির। এবার বাঘ একবার আসমানের দিকে তাকায়, একবার সাহাবীর দিকে তাকায়। এ বাঘ আবেদন করছে, আল্লাহ, তুমি আমার জবান খোলো, আমি কথা বলবো। কি? আল্লাহ জবান খুলে দিছে। আল্লাহ কি করছে? জবান খুলে দিছে। এবার বাঘ ডাক দিয়ে বলে, সাহাবী, আমাকে ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার মতো সৌভাগ্য আমার হয় নাই। তুমি রাসূলের সাহাবী, রাসূলের ছাপ তোমার মধ্যে আছে, তোমাকে দেখার জন্য আসি, খাওয়ার জন্য আসি নাই। তোমারে কি করতে আসছি? তোমারে দেখতে আসছি তো, তোমারে খাইতে আসি নাই। আর সাহাবী মানুষ হইলেও তার তো ভয় তো একটা আছে, কিন্তু মনে মনে বুঝছে বাঘ কথা বলতেছে, বিষয় তো অন্য কিছু হবে। যায় উঠছে, ওঠার পরে বলে, আপনি অনেক কষ্ট করছেন, এত রাস্তা আপনি পাড়ি দিবেন কিভাবে? উঠুন আমার পিঠের উপরে, উঠুন আমার পিঠের উপরে। এবার জঙ্গলের কাছে যে একটা ভাষণ দিছে বাঘে, কি করছে? এই জঙ্গলের জানোয়ারেরা শোনো, যারা নবীজিকে দেখে চোখের শীতলতা অর্জন করতে পারো নাই, যারা আমার রাসূলকে দেখতে পারো নাই, রাসূলের নমুনা পাওয়া গেছে, রাসূলের নমুনা সাহাবী পাওয়া গেছে, যারা দেখতে চাও লাইন ধরে দাঁড়াও। কি করো? এবার দুই পাশে লাইন ধরে দাঁড়াইছে, লাইন ধরে সাহাবী মাঝখান দিয়ে রওনা দেয়, যায় আর সালাম লয়, যায় আর সালাম লয়, আহলান সাহলান শুনে যায় আর সালাম লয়। যাইতে যাইতে যখন জঙ্গল পার হয়ে সীমানার পারে চলে গেছে, এবার বাঘ বলে, বন্ধু, থাইকে গেলে ভালো হয় না? আমরা আপনাকে পালবো, থাইকে গেলে ভালো হয় না? মালিকের হইতে পারলাম না। যে আপনাদের পাকুন্দিয়ার যে কৃতি সন্তান, আল্লাহর ওলি একজন শুয়ে আছে জমিনের মধ্যে, আব্দুল হালিম হোসাইনী রহমাতুল্লাহ আলাইহি, মালিকের কথা শুনতো তো না? কি শুধু মালিকের শুনতো না, গাছেও শুনতো? আছে নমুনা? जो तू मेरा तो सब मेरा, ज़मीन मेरी फलक मेरा। এই জন্য রব্বুল আলামিন বলেন, বন্ধু, তুমি আমার হয়ে যাও। তুমি কি হয়ে যাও? আচ্ছা, আমরা যখন পড়ি ফাযকুরুনি আযকুরকুম, বাংলা অর্থ লেখা আছে, তোমরা আমার জিকির করো, আমি তোমারটা করব।
এভাবে লেখা আছে না? যে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি যখনই পড়ি ফাযকুরুনি আযকুরুকুম, তখনই আমার দিল দালালাত করে, মালিক যেন আঙ্গুল দিয়ে ডাক দিয়ে বলতেছে, এই শোনো, তুমি আমার হয়ে যাও, আমি তোমার হয়ে যাব। কি যদি জিজ্ঞেস করেন এগুলা কোন কিতাবে লেখা, আমি বলবো আল্লাহওয়ালাদের কলিজার কিতাবে লেখা। ঠিক কিনা বলে না? ফাযকুরুনি আযকুরুকুম, তুমি আমার হয়ে যাও, আমি তোমার হয়ে যাব। আর আল্লাহর হয়ে যাওয়ার মজাই আলাদা। আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, এই যুবকরা যারা সারা রাত ফেসবুক টিপতে টিপতে সকাল 8টায় ঘুম থেকে ওঠো, আল্লাহর কসম করে বলি, আমরা তাহাজ্জুদের সাজদায় এটি হাজার গুণ বেশি মজা পাই। এটা বুঝবা কেমনে? এটা বুঝার কোনো ভাষা। এই মাহফিলগুলা থেকে ওয়াদা করা, যা যা হয়ে গেছে গেছে, জীবন যা চলে গেছে গেছে, আমার এই জীবন আমার মালিকের বাহিরে আর চলবে না। কি সিদ্ধান্ত নিতে পারি ইনশাল্লাহ? কারা কারা রাজি আছে কি? নারায়ে তাকবীর, আওয়াজ করে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন। এই আল্লাহর হয়ে যাওয়ার জন্য দুইটা শর্ত আছে। কয়টা বলেন না? মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। দুইটা জিনিস, আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দেওয়া। বলেন তো কি বলছি? সবাই বলেন, সবাই বলেন, আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দেওয়া। বলেন আল্লাহর ভয়ে ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর নিজের মন মতো না চলা। কটা জিনিস? আল্লাহর সিদ্ধান্ত, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি তোমাকে জান্নাত দেব, এটা আমি আল্লাহর সিদ্ধান্ত। এই মালিক কতটা দয়া, হায় হায় হায়, হ্যাঁ কত দয়া মালিকের। বান্দা যখন দিনের বেলায় গুনাহ করে, মালিক সারা রাত হাত বাড়া করে, বন্ধু আয়, আজা বান্দা, এই তুই গুনাহ তো করবি, তোর পিছনে শয়তান লাগায় রাখছি না, গুনাহ তো তুই করবি, আয় ফিরে আয়, তওবা করার সঙ্গে সঙ্গে কবুল। আবার যখন রাতে গুনাহ করে সারাদিন হাত বাড়ায় রাখে, বান্দা আয় না, তুই কি গুনাহ করছিস? তোর গুনায় যদি সাগরের পানি নষ্ট হয়ে যায়, তোর গুনায় যদি আসমান জমিন অন্ধকার হয়ে যায়, একবার আইসা বল মাফ হয়, মাফ করে দেব। মাওলার মহাব্বত এত কঠিন জিনিস যে আমরা জিকির করি, ইবাদত করি। ইবাদত তিন কারণে করা হয়। কয় কারণে বলেন? বলেন আল্লাহর ভালোবাসায়, আল্লাহর আযাবের ভয়ে, আল্লাহ জান্নাতের আশায়। এর বাইরে কিন্তু ইবাদত নাই। কয় জিনিস বলেন? জাহান্নামের ভয়ে, জান্নাতের আশায়, আল্লাহর ভালোবাসায়। তো আব্দুল জাওজি রহমতুল্লাহ আলাইহি বলেন, জাহান্নামের ভয়ের ইবাদত, জান্নাতের লোভের ইবাদত, এই দুইটার চেয়ে হাজার গুণ দামি আল্লাহর ভালোবাসা যে ইবাদত হয়। কি বলছি? কার ভালোবাসায় বলেন না? আল্লাহর ভালোবাসায় যে ইবাদত হয়। এই জন্য হাসান বসরি রহমতুল্লাহ আলাইহিকে একদিন জিজ্ঞেস করা হলো, আচ্ছা হাসান, তোমার সামনে যদি দুইটা সুযোগ দেয়, কয়টা সুযোগ? কয়টা সুযোগ? এই কাজটা করতে পারলে তুমি জান্নাতে চলে যাইবা, আর এটা করতে পারলে তুমি দুই রাকাত নামাজ পড়তে পারবা, কোনটা নিবা? হাসান বসরি বলে, আমি নামাজ নেব। জোরে বলেন সুবহানাল্লাহ। জিজ্ঞেস করলো, জান্নাত সরাসরি তুই নামাজ কেন নিবা? বলে, শোনো, নামাজ আমার মাওলার জন্য, আর জান্নাত তো আমার জন্য। জান্নাত কার জন্য? আমার জন্য। আর নামাজ আমার মাওলার জন্য। যদি মাওলা আমার হয়ে যায়, কিসের জান্নাত কিসের জাহান্নাম? কি মালিক যদি আমার হয়ে যায়, কিসের জান্নাত আর কিসের জাহান্নাম? এই জন্য একদিন রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি দুই হাতে, এক হাতে আগুন আর এক হাতে পানি, এক হাতে আগুন, দৌড়ায়। তো মানুষ জিজ্ঞাসা করে, তুমি দৌড়াও কেন? বলে, এই আগুন দিয়ে আমি সমস্ত জান্নাত জ্বালায়া দেব, দেখো লুবির দলেরা কোন লোভে আল্লাহর ইবাদত করে, আর এই পানি দিয়ে আমি সমস্ত জাহান্নামকে নিভাইয়া দেব, দেখো ভিতুর দলেরা কোন ভয়ে মাওলার ইবাদত করে। এবার হাসান বসরি জিজ্ঞাসা, রাবেয়া, তাহলে তুমি কেন মাওলার ইবাদত করো? প্রতিদিন 1000 রাকাত নামাজ তুমি কেন পড়ো? বলে, মাওলার জান্নাতের লোভও করি না, জাহান্নামের ভয়ও করি না, আমার মাওলার ভালোবাসায় উজাড় করে দিয়ে নামাজ পড়ি। এই জন্য বলা হয়েছে, জাহান্নামের ভয়ে যে ইবাদত করে এটাকে বলা হয় তওবা। কি বলছি? জাহান্নামের ভয়ে যে ইবাদত, এটার নাম কি? তওবা। আর জান্নাতের লোভের ইবাদত, এটাকে বলা হয় এনাবা। কি বলা হয়? এনাবা। আর আল্লাহর ভালোবাসার ইবাদতকে বলা হয় আওয়াবা। কি বলে? ওই আওয়াবা থেকে আওয়াবিনের নামাজ। সুবহানাল্লাহ বলেন। ওই আওয়াবা থেকে আওয়াবিনের নামাজ। এই নামাজ না পড়লে গুনাহ হয় না, আর পড়লে মালিকের সঙ্গে মিলার মতো মিলে যায়। এই জন্য আলহামদুলিল্লাহ আমরা তো লক্ষ্য করে দেখি, বিভিন্ন মসজিদে নামাজ পড়ি, সালাম ফেরানোর পরে দু চারজন দেখি নামাজ পড়ে, তার আওয়াবিনের নামাজ আলহামদুলিল্লাহ বেশিরভাগই চরমোনাই মুজাহিদ। শুক্রিয়া শুক্রিয়া। তখন মনে মনে হাসি আর বলি, আল্লাহ কি তরিকায় ঢুকলাম। হ্যাঁ, দু চারজন পাগড়িওয়ালা দাঁড়ায় রয়েছে। হজের সফরে গেছি, মক্কার হেরেমে যাওয়া দেখি পাগড়ি, সবুজ পাগড়ি। তো দেখে দৌড়ায় এসে একজন দৌড়ায় এসে জড়ায় ধরছে, ভাই আপনার বাড়ি? আমি তো কিশোরগঞ্জ জেলা। কোন দায়িত্বে? এই দায়িত্বে। তো আমি তো অমুক জেলার এই দায়িত্বে আছি। হায় হায়, মাগরিবের পরে শুরু করছি হেরেমের সীমানার ভিতরে। হেরেমের ভিতরে কিন্তু জুড়ে জিকির করতে দেয় না, এদের মাযহাব আলাদা, দেয় না। তো আস্তে আস্তে জিকির শুরু করছি, 5-7 জনে শুরু করছিলাম, পরে দেখি 5000-এর লাইন, সব ইন্দোনেশিয়ার সমস্ত মানুষ লাইন ধরছে, আর পাকিস্তানের সব মানুষ লাইন ধরছে। জিকির শুরু হয়েছে। এবার পুলিশ এসে বলে, এ মামনো মামনো মামনো, হাঁটি হাঁটি, বন্ধ করো বন্ধ করো। এবার পুলিশের সাথে কাজে লাগিয়ে পড়ছে, আমরা জিকির করলে তোমার অসুবিধা কি? বলে জায়গায় একটানা 19 দিন হালকা চালাইছে, একই ফিলারের গোড়া, একই ফিলারের গোড়ায় টানা 19 দিন হালকা চালাইছে। ওই যারা আগের দিন মজা পাওয়া গেছিল সবাই সব পরের দিন হাজির। আরে মজাই তো বুঝছি না। হ্যাঁ, কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কবু আসিবি সে দংশিনি যায়। আরে মাওলার মহাব্বত যার কলিজার মধ্যে আছে, তারে তুমি ফিরে রাখবো কেন? বিষয়টা কি? আর সমালোচনা করে চরমোনাইতে, উজানিতে লাফাই কেন? আরে বেটা, তুমি এই ক্লাসের ছাত্রই না মিয়া, তুমি আগে ক্লাসে ভর্তি হও। হ্যাঁ, আগে মাওলার এশকের আগুন কলিজার মধ্যে লাগাও না, তারপরে বুঝো কেন লাফায় আর চিল্লায়। ঠিক না ভাই? ঠিক বলে না? এই জন্য সব সময় মাওলার মহব্বত তালাশ করবো ইনশাল্লাহ। কার মহব্বত? মাওলার মহব্বত। আর হযরত সুলতান আহমদ নানুপুরী রহমতুল্লাহ বলতেন, আমওয়ালার কাছে আম পাওয়া যায়, জামওয়ালার কাছে কি পাওয়া যায়? কাঁঠালওয়ালার কাছে, মাছওয়ালার কাছে, আর আল্লাহওয়ালার কাছে কি পাওয়া যায়? বলেন, আল্লাহওয়ালার কাছে আল্লাহ পাওয়া যায়। এই জন্য আমাদের শায়েখ মুর্শিদ চলে আসছেন, এশকের জজবা কাকে বলে দেখবেন। হ্যাঁ, ইনশাআল্লাহ দেখবেন আল্লাহর রহমতে। শেষ পর্যন্ত থাকেন আর আল্লাহওয়ালাদের সাথে সহবত লাগায়া এরপরে দুনিয়া থেকে বিদায় হওয়ার সিদ্ধান্ত নেন। রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন। সবাই বলি আমিন। হাযা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।